গাছটা কিন্তু gopal ভাঁড়ের নিজের হাতে লাগানো এবং গাছের যে একদম গোড়ার অংশটা, সেই গোড়ার অংশটা কিন্তু দেখো সম্পূর্ণ ফাঁপা, কোনো কিন্তু শিকড় নেই। তো বহু যে প্রাচীন গাছ সেটা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে সম্পূর্ণ gopal ভাঁড়ের লাগানো গাছ। এবং যে মূল ফটক রয়েছে সে ফটক দূরে দেখতে পাচ্ছ, তার পাশেই কিন্তু এখানে সেই গাছটা রয়েছে এবং তার পাশেই মূল রাজবাড়ির যে গেট, সেই গেট কিন্তু দেখতে পাচ্ছ। যার যে লকারগুলো, সিন্ধুক, সেই সিন্ধুক কিন্তু এখানে রয়েছে এবং তালাগুলোর সাইজগুলো দেখো কতটা বড় আগেকার দিনের। তো হ্যালো বন্ধুরা, সকলকে নতুন একটি দিনের নতুন একটি ব্লগে আবারও স্বাগত জানাই। আমি দীপ, আর তোমরা দেখছো আমার YouTube channel Dip Goswami official. সকলকে নতুন একটি দিনের নতুন একটি ব্লগে কিন্তু আবারও স্বাগত জানাচ্ছি। তো এখন কিন্তু আমি দাঁড়িয়ে রয়েছি কৃষ্ণনগর রাজবাড়ি যে রয়েছে, মহারাজা কৃষ্ণচন্দ্রের রাজবাড়ি, সেই রাজবাড়ি কিন্তু একদম মূল যে প্রবেশ গেট আমার পেছনের অংশে দেখতে পাচ্ছ, সেই প্রবেশ গেটের কিন্তু সামনের অংশে। তো কৃষ্ণনগরের কিন্তু ঐতিহ্য কৃষ্ণনগরের বারোদোল মেলা, সেই বারোদোল মেলা কিন্তু হচ্ছে কৃষ্ণনগর রাজবাড়ির চত্বরে। এবং আজকের এই ভিডিওতে তোমাদের দেখাবো কৃষ্ণনগর রাজবাড়ির অন্দরমহল এবং যে বারোদোলের মেলা বসছে সেই বারোদোলের মেলা, এছাড়াও এই বারোদোলের মেলায় যে 12খানা বিগ্রহ থাকে সেই বিগ্রহ কিন্তু দেখাবো। তো আজকের ভিডিওটা কিন্তু খুব সুন্দর হতে চলেছে, তো স্কিপ না করে সম্পূর্ণ আজকের ভিডিওটা দেখতে থাকো এবং ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করে সকলের মধ্যে শেয়ার করে দিও। তো বেশি আর কথা বাড়াবো না, তো চলো আজকের ভিডিওটা দেখতে থাকো। তো চলে এসেছি কিন্তু কৃষ্ণনগর একদম রাজবাড়ির সামনে, দেখতেই পাচ্ছ সামনে ফটক রয়েছে এবং এখানে কিন্তু দেখতে পাচ্ছ একটা ফটক রয়েছে, তারপরে দূরে কিন্তু আরও পরপর দুটো ফটকের পরে কিন্তু রাজবাড়ির মূল গেট রয়েছে। তো চলো সামনের দিকে এগোনো যাক। তো রাজবাড়ির একদম মূল প্রবেশ গেটের সামনে কিন্তু চলে এসেছি। সামনেই দেখতে পাচ্ছ পুরনো আগের ভিডিওতে তোমাদের যে দেখিয়েছি ফটকটা, সেটা কিন্তু আগে রং করা ছিল না, এখন কিন্তু রং করে সম্পূর্ণ একটা ভিন্ন রূপ নিয়েছে এই ফটকটা। এবং দূরে কিন্তু দেখতে পাচ্ছ পরপর দুটো ফটক রয়েছে এবং তারপরেই কিন্তু একদম সামনে যে ফটকটা প্রবেশ গেট, সেটা কিন্তু খুব সুন্দরভাবে এখানে তৈরি করা হয়েছে। এবং নিচের অংশে কিন্তু দেখতে পাচ্ছ মেলা বসেছে অনেকটা। তো ধীরে ধীরে মেলার দিকে এগোবো এবং তারপরে রাজবাড়ির যে মূল ঠাকুর রয়েছে, যে বিগ্রহগুলো বসে বারোদোল মেলায় উপলক্ষে, সেই ঠাকুর তোমাদের দেখাবো। তো দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটা। কিন্তু এখানে সিংহদুয়ারটা দেখতে পাচ্ছ, একটা কিন্তু সিংহও রয়েছে এখানে দেখতে পাচ্ছ গেটের মাঝখানে। নদিয়া রাজের বারোদোল মেলা, অর্থাৎ কৃষ্ণনগরের যে রাজা ছিল রাজা কৃষ্ণচন্দ্র, সেই কিন্তু এই মেলা শুরু করেছিল। এবং মেলার ভেতরে কিন্তু এখনও সেরকম ভিড় হয়নি, যেহেতু আমি সবেমাত্র বিকালবেলায় কিন্তু এসেছি। তো চলো রাজবাড়ির যে মূল গেট রয়েছে সেই গেটটা তোমাদের দেখানো যাক। তো রাজবাড়ির একদম কিন্তু গেটের সামনেই কিন্তু এই মেলাগুলো বসছে এবং বিকেলবেলায় টাইমে কিন্তু বেশি ভিড় নেই, সেই জন্য আগে যে রাজবাড়ির মূল প্রবেশ গেটটা রয়েছে সেই প্রবেশ গেটটা তোমাদের দেখাচ্ছি। দূরে কিন্তু দেখতেই পাচ্ছ।
এবং এখানে তোমরা যে একটা গাছ দেখতে পাচ্ছ, এই গাছটা তোমাদের আগে কিন্তু অনেক কবার দেখিয়েছি। এই গাছটা কিন্তু gopal ভাঁড়ের নিজের হাতে লাগানো এবং গাছের যে একদম গোড়ার অংশটা, সেই গোড়ার অংশটা কিন্তু দেখো সম্পূর্ণ ফাঁপা, কোনো কিন্তু শিকড় নেই। তো বহু যে প্রাচীন গাছ সেটা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে সম্পূর্ণ gopal ভাঁড়ের লাগানো গাছ। এবং যে মূল ফটক রয়েছে সে ফটক দূরে দেখতে পাচ্ছ, তার পাশেই কিন্তু এখানে সেই গাছটা রয়েছে এবং তার পাশেই মূল রাজবাড়ির যে গেট, সেই গেট কিন্তু দেখতে পাচ্ছ। তো এই গেট দিয়েই কিন্তু বহু আগে এক সময় মহারাজা কৃষ্ণচন্দ্র প্রবেশ করতো এবং gopal ভাঁড়ও কিন্তু এই গেট দিয়েই রাজবাড়ির ভেতরে প্রবেশ করতো। এবং রাজবাড়ির একদম গেটের ওপরের অংশে কিন্তু দেখতে পাচ্ছ দুখানা কিন্তু সিংহ রয়েছে এবং গেটের একদম ওপরের অংশে কিন্তু দুটো সখীর মূর্তি রয়েছে, জয়া এবং বিজয়া। রয়েছে যশোত্তম সু অজয়। তো এই কিন্তু কৃষ্ণনগরের রাজবাড়ির মূল প্রবেশ গেট, যেখান দিয়ে কিন্তু রাজা কৃষ্ণচন্দ্র, রানীমা এবং তোমরা যে কার্টুন দেখে থাকো gopal bhar, সে gopal ভাঁড়ের কিন্তু gopal bhar এবং মন্ত্রী সকলেই কিন্তু এই গেট দিয়েই ভেতরে প্রবেশ করত। গেটটা কিন্তু বন্ধ থাকে, একদম সাইডের অংশে কিন্তু আরও একটা গেট রয়েছে, সেই গেট দিয়ে কিন্তু ভেতরে প্রবেশ করতে হয়। এবং গেটের দু সাইডে কিন্তু নতুনভাবে দেখতে পাচ্ছ সিমেন্ট দিয়ে তৈরি করা কিন্তু যে তোপ হয়, সে তোপ কিন্তু অনেকগুলো রাখা রয়েছে এখানে পরপর দেখতে পাচ্ছ। এই কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ রাজবাড়ির যে মূল প্রবেশ গেট, সেই প্রবেশ গেট। তো মেলাটা তোমাদের পরে দেখাচ্ছি, যেহেতু প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছে সেজন্য একটু আলো হলে কিন্তু তোমাদের মেলাটা দেখাচ্ছি। তার আগে যে রাজবাড়ির সিংহদুয়ার রয়েছে, সেই সিংহদুয়ারের পেছনের অংশটা দেখতে পাচ্ছ। এখানেও কিন্তু একটা দূরতে দেখতে পাচ্ছ দূরে সিংহ রয়েছে, তো সেই জন্যই কিন্তু এটা সিংহদুয়ার। এবং একসময় কিন্তু এই সিংহদুয়ারের ভেতর দিয়েই যে তাবড় তাবড় ব্যক্তি এবং নবাব, মহারাজা কৃষ্ণচন্দ্র সকলে কিন্তু এই গেট দিয়ে ভেতরে প্রবেশ করতো। তো দেখতে পাচ্ছ সেই গেট, এবং এখানে দূরেই কিন্তু mela বসছে, প্লাস সার্কাসও কিন্তু রয়েছে। তো চলো আগে রাজবাড়ির যে ঠাকুর বিগ্রহগুলো রয়েছে সেগুলো তোমাদের দেখানো যাক। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছ বেশ কিছু যে যারা সাধু রয়েছে, যারা ভিক্ষা করে কিন্তু খায়, তারা কিন্তু এখানে রয়েছে এবং ঠাকুরের ছবি বসিয়ে তারা কিন্তু এখানে রয়েছে। এবং রাজবাড়ির সাইডের অংশে যে আরেকটা গেট রয়েছে, সেই গেট দিয়েই কিন্তু ভেতরে প্রবেশ করতে হবে। চলে এসেছি কিন্তু রাজবাড়ির একদম সাইডে যে গেট রয়েছে সেই গেট দেখতেই পাচ্ছ কিন্তু। তো এই গেট দিয়ে ভেতরে প্রবেশ করতে হবে। চলো তো ভেতরে প্রবেশ করে তোমাদের যে 12খানা বিগ্রহ রয়েছে সেই বিগ্রহ কিন্তু তোমাদের দেখানো যাক। তো দেখতেই পাচ্ছ কিন্তু প্রবেশ করলাম মহারাজা কৃষ্ণচন্দ্র রাজবাড়ির ভেতরে, এবং রাজবাড়ির ভেতরে কিন্তু বেশ কিছু বহুরূপীয় রয়েছে দেখতে পাচ্ছ।
রাজবাড়ির ভেতরে এখানে যে রাজসভা হতো সেই রাজসভার ভেতরে যাওয়ার যে জায়গাটা, সেই জায়গাটা কিন্তু এখানে দেখতে পাচ্ছ। এবং দূরেই কিন্তু এখানে লাইন পড়েছে এখানে যে বিগ্রহগুলো রয়েছে সেই বিগ্রহে পুজো দেওয়ার জন্য। তো চলো সেই বিগ্রহগুলো এক এক করে তোমাদের দেখানো যাক। তো দেখতেই পাচ্ছ কৃষ্ণনগর বারোদোল মেলায় প্রচুর পরিমাণে কিন্তু ভিড় হয়েছে এই ঠাকুরগুলো দর্শন করার জন্য। এবং রাজবাড়ির ভেতরেই পরপর কিন্তু বারান্দায় খোপ খোপ করা রয়েছে, সেখানেই কিন্তু এক এক করে এই 12খানা বিগ্রহ রয়েছে। অনেকটা কিন্তু আলোর প্রবলেমে হয়তো দেখতে তোমাদের অসুবিধা হতে পারে। প্রথমেই কিন্তু রয়েছে শ্রী শ্রী বলরাম এবং রাধারানী, দেখতেই পাচ্ছ তোমরা, মানে যে রাধাকৃষ্ণটা রয়েছে তার নাম কিন্তু বলরাম। তো দেখতেই পাচ্ছ একদম প্রথমে কিন্তু রয়েছে বলরাম। এবং তারপরে 2 নম্বরে কিন্তু এখানে রয়েছে ছোট নারায়ণ এবং বড় নারায়ণ। অর্থাৎ বাঁ সাইডে যে গোপালটা রয়েছে সেটা কিন্তু বড় নারায়ণ এবং ডান সাইডে যেটা রয়েছে সেটা কিন্তু ছোট নারায়ণ। তো দেখতে পাচ্ছ পরপর কিন্তু বিভিন্ন ঠাকুর এখানে সিংহাসনে রয়েছে, কৃষ্ণ এবং gopal. এবং 3 নম্বর সিংহাসনে কিন্তু রয়েছে শ্রী শ্রী গোবিন্দদেব। এবং এখানে যে কৃষ্ণ বিগ্রহ রয়েছে তার নাম কিন্তু গোবিন্দ, সেই জন্য গোবিন্দদেব রয়েছে। 4 নম্বরে কিন্তু রয়েছে দেখতে পাচ্ছ গোপীমোহন, শ্রী শ্রী গোপীমোহন জিউ এবং রাধারানী রয়েছে 4 নম্বরে। পরবর্তী 5 নম্বরে যে গোপালটা রয়েছে সিংহাসনে তার নাম কিন্তু শ্রী শ্রী নদের gopal. দেখতেই পাচ্ছ কিন্তু লেখা রয়েছে ছোট্ট একটা gopal, দূর থেকে যেটুকু সম্ভব দেখানো তোমাদের দেখাচ্ছি। তো এই কিন্তু বিভিন্ন ঠাকুর কৃষ্ণনগর বারোদোল মেলায় প্রত্যেক বছর আসে এবং কিন্তু এই 12টা দিন মানুষের দর্শন করে। তারপরে কিন্তু রয়েছে এখানে গোপীনাথের সিংহাসনের ফটো, যেহেতু বেশ কিছু বছর ধরে বিভিন্ন কারণে কিন্তু অগ্রদ্বীপের গোপীনাথ এই কৃষ্ণনগর রাজবাড়িতে বারোদোলের মেলায় আসে না, সেই জন্য কিন্তু এখানে গোপীনাথের ফটো দেওয়া রয়েছে এবং সেই ফটোতেই কিন্তু সকলে আবির দিয়ে এবং ফুল মিষ্টি দিয়ে পুজো দিচ্ছে। আচ্ছা, গোপীনাথের পরে যে সিংহাসনে গোপালটা রয়েছে তার নাম কিন্তু গোষ্ঠবিহারী। তো বিভিন্ন কিন্তু এখানে গোপাল ঠাকুরের কিন্তু বিভিন্ন ধরনের নাম রয়েছে এবং তারাই কিন্তু এখানে 12টা বিগ্রহ রূপে পূজিত হয়। তারপরেরটাতেও দেখতে পাচ্ছ নাড়ু গোপাল, ছোট্ট পরপর কিন্তু তিনখানা গোপাল রয়েছে। পরবর্তীতে কিন্তু দুটো সিংহাসন রয়েছে এবং বাঁ সাইডে যে রাধাকৃষ্ণ রয়েছে তার নাম কিন্তু লক্ষ্মীকান্ত এবং ডান সাইডে যে রাধাকৃষ্ণের বিগ্রহ রয়েছে তার নাম কিন্তু কৃষ্ণচন্দ্র। মহারাজা কৃষ্ণচন্দ্রের নাম অনুসারে কিন্তু কৃষ্ণচন্দ্র। তো দেখতেই পাচ্ছ লক্ষ্মীকান্ত এবং কৃষ্ণচন্দ্র দুটো বিগ্রহই কিন্তু রয়েছে পরপর। এবং 12 নম্বর যে বিগ্রহটা একদম পরে বিশাল বড় কিন্তু রাধাকৃষ্ণ রয়েছে। তো এই রাধাকৃষ্ণটাই কিন্তু মূলত এখানে যতগুলো বিগ্রহ রয়েছে তার মধ্যে সব থেকে বড়। দেখতেই পাচ্ছ কৃষ্ণনগর রাজবাড়ির ভেতরে রাজবাড়ির যে রাধাকৃষ্ণ সেই রাধাকৃষ্ণ। এবং এই বারোদোল মেলা কিন্তু এক মাস চললেও মাত্র প্রথম 3 দিন কিন্তু এই বিগ্রহ দর্শন করা যায়। প্রথম দিন সাজায় রাজবেশ, দ্বিতীয় দিন সাজায় ফুলবেশ এবং শেষের দিন সাজায় কিন্তু রাখাল বেশ। তো আমি দ্বিতীয় দিন এসেছিলাম, সেই জন্য কিন্তু আজকে ফুল বেশে সাজিয়েছে প্রত্যেকটা বিগ্রহ। বিগ্রহ দেখার পরে রাজবাড়ির যে অন্দরমহল রয়েছে সেই চলো অন্দরমহলের দিকে কিন্তু প্রবেশ করা যাক। তো রাজবাড়ির যে অন্দরমহল রয়েছে সেই অন্দরমহলের একদম ভেতরের অংশই কিন্তু আমরা যাচ্ছি। যদিও ঝাড়বাতিগুলো কিন্তু বন্ধ করা রয়েছে দুর্গাপুজো এবং জগদ্ধাত্রী পুজোর সময়, এবং কিন্তু এই বারোদোলের মেলায় কিন্তু এই ভেতরে প্রবেশ করতে দেয়। তো তোমাদের আগেও দুবার দেখিয়েছি, এখনও কিন্তু দেখতে পাচ্ছ। আচ্ছা, রাজবাড়ির নাট মন্দিরের ভেতরে কিন্তু এখনকার বর্তমানের যে রানী, সেই রানীমায়ের ছবি এবং কাপের গায়ে কিন্তু বর্তমান যে রাজা তার ছবি এবং আগেকার এদের পূর্বপুরুষের অর্থাৎ মহারাজা কৃষ্ণচন্দ্রের পূর্বপুরুষের কিছু ছবি রয়েছে। এছাড়াও যেটুকু তোমাদের দেখানো সম্ভব হচ্ছে, বর্তমান যে রানী এবং রাজা রয়েছে তাদের বিয়ের সময়কার যে ছবি সেই ছবিও কিন্তু তোমাদের দেখাচ্ছি।
হয়তো একটু দেখতে অসুবিধা হতে পারে, কারণ এই জায়গাটায় কিন্তু লাইট নেই, আমার মোবাইলের ফ্ল্যাশে যেটুকু সম্ভব দেখাচ্ছি। এছাড়াও মহারাজা কৃষ্ণচন্দ্রর ব্যবহার করা সেই সময়কার মহারাজার চেয়ার, এছাড়াও ল্যান্ড মোবাইল, টেলিফোন, এছাড়াও কিন্তু ঘড়ি, এছাড়াও আগেকার যে রাজরাজারা বিভিন্ন পশু পাখি মেরে তারা কিন্তু সেগুলোকে ঘরে টাঙিয়ে রাখতো, সেরকম কিন্তু দুখানা সাপের ছবি এখানে রয়েছে দেখতে পাচ্ছ। এবং পরপর কিন্তু এখানে যতগুলো জিনিস রয়েছে সবই রাজার ব্যবহার করা। এবং পাশে যে পালকিটা দেখতে পাচ্ছ এটা কিন্তু মহারাজা কৃষ্ণচন্দ্রের যে বউ সেই রানীমা কিন্তু ব্যবহার করতো। এবং সে তখনকার আমলের যে টেলিফোন, সেই টেলিফোনও কিন্তু দেখতে পাচ্ছ এখানে রয়েছে। এখানে তোমরা যে চেয়ারটা দেখতে পাচ্ছ মহারাজা কৃষ্ণচন্দ্র রায়ের বিশ্রাম করার যে চেয়ার, সেই চেয়ার কিন্তু এখানে রয়েছে দেখতেই পাচ্ছ। একটা মিউজিয়ামের মতো করে সাজানো রয়েছে। এবং এখানে যে দুর্গা দালান, সেই দুর্গা দালানের একদম সামনের অংশটা কিন্তু দেখতে পাচ্ছ, যদিও ঝাড়বাতিগুলো কিন্তু বন্ধ করা রয়েছে।
তো এখানে কিন্তু দেখতে পাচ্ছ মহারাজা কৃষ্ণচন্দ্রের যে রাজবাড়ির অন্দরমহল রয়েছে, যেখানে দুর্গাপুজো এবং জগদ্ধাত্রী পুজো হয়, সেই জায়গার ভেতরের অংশটা কিন্তু দেখতে পাচ্ছ।
শুধুমাত্র জগদ্ধাত্রী পুজো এবং দুর্গাপুজোর সময় কিন্তু এই ঝাড়বাতিগুলো জ্বালানো হয়, তখন কিন্তু এই নাট মন্দিরটা দেখতে আরও সুন্দর লাগে। এবং যেই জায়গায় কিন্তু দুর্গাপুজোর সময় বলি হয় সেই জায়গাটাও দেখতে পাচ্ছ এখানে রয়েছে। এছাড়াও বেশ কিছু আগেকার দিনের কিন্তু ঘড়ি এবং বেশ কিছু মহারাজার কৃষ্ণচন্দ্র ব্যবহার করা কিন্তু জিনিসপত্র এখানে রয়েছে দেখতে পাচ্ছ। এবং মহারাজা কৃষ্ণচন্দ্র যে নৌকায় করে আসার সময় মা দুর্গার কিন্তু স্বপ্নাদেশ পেয়ে কিন্তু যে জগদ্ধাত্রী পুজো শুরু করেছিল সেই দৃশ্যটা কিন্তু দেখতে পাচ্ছ এখানে ফুটিয়ে তোলানো হয়েছে মূর্তির মাধ্যমে। পাশে এখানে রাজা এবং রানীর আরও কিন্তু একটা ছবি দেখতে পাচ্ছ। এবং আগেকার দিনের যে গান শোনার যে জিনিসটা, সম্ভবত এটার আবার নামটা মনে আসছে না, সেটাও কিন্তু এখানে রয়েছে দেখতে পাচ্ছ। অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও এটা কি। এবং মহারাজা কৃষ্ণচন্দ্র যে বিল্ডিংয়ে বসবাস করতো সেই বিল্ডিং কিন্তু তোমরা এখানে দূরেই দেখতে পাচ্ছ, কিন্তু এই সেই বিল্ডিং। এবং বর্তমানে যে রানীমা রয়েছে, যিনি বিজেপির ভোটে দাঁড়িয়েছে, সেই রানীমা এবং কিন্তু বর্তমান মহারাজা কিন্তু এই বিল্ডিংয়ের ভেতরেই বসবাস করে। তো সেই বিল্ডিং এবং আশেপাশের যে বাগান রয়েছে সেটা দেখতে পাচ্ছ।
সিন্দুক রয়েছে, বিভিন্ন সিন্দুক কিন্তু এখানে পরপর রাখা রয়েছে কিন্তু এই দুর্গা দালানের ভেতরে দেখতে পাচ্ছ। পরপর কিন্তু রাজার যে লকারগুলো সিন্দুক, সেই সিন্দুক কিন্তু এখানে রয়েছে। এবং তালাগুলোর সাইজগুলো দেখো কতটা বড় আগেকার দিনের। কিন্তু সেই জায়গা যেইখানে কিন্তু মহারাজা কৃষ্ণচন্দ্রের আমল থেকে দুর্গাপুজো হয়ে আসছে কৃষ্ণনগর রাজবাড়ির ভেতরে। এই জায়গাতে কিন্তু দুর্গাপুজোর সময় দুর্গাপুজো যে হয়, দুর্গাপুজোর সময় যে জায়গাটায় দুর্গাপুজো হয় সেই জায়গাটা কিন্তু দূরের অংশটায় রয়েছে, এবং এখানে যে অংশটা রয়েছে সেখানে কিন্তু জগদ্ধাত্রী পুজোর সময় জগদ্ধাত্রী পুজো হয়। তো দেখতেই পাচ্ছ কিন্তু সেই জায়গা মহারাজা কৃষ্ণচন্দ্রের আমলের, এবং যে থাম্বাগুলো রয়েছে পিলারগুলো, সেই পিলারে কত নিখুঁত আগেকার দিনের যে ডিজাইন করা সেই ডিজাইন দেখতে পাচ্ছ। রাজা কৃষ্ণচন্দ্র রায়ের যে বাগান রয়েছে সেই বাগানের ভেতরে কিন্তু যে রাজা এবং রাজসভার মানুষের যে বসার যে জায়গাটা, সেই জায়গাটাও কিন্তু এখনও রয়েছে, দেখতে পাচ্ছ অক্ষত অবস্থায়। তার পাশেই কিন্তু রাজমহল যে রয়েছে, রাজার অন্দরমহল, সেই অন্দরমহল কিন্তু দেখতে পাচ্ছ যে জায়গা। এবং এখন কিন্তু একদম সন্ধ্যাবেলা হয়ে গেছে। রাজবাড়ির ভেতরে যে mela বসছে রাজবাড়ির সামনে মাঠে, সেই মেলায় কিন্তু দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে ভিড় বাড়ছে আস্তে আস্তে। এবং বারোদোলের মেলায় ছোট বাচ্চাদের চড়ার যে বিভিন্ন জিনিসগুলো এখানে বসছে সেগুলো এক এক করে তোমরা দেখো। এবং সুবিশাল কিন্তু লাইট দিয়ে সাজানো একটা নাকরদোলনাও কিন্তু এখানে বসেছে, যেটা দেখতে কিন্তু খুব ভালো লাগছে। এবং এগুলো দেখে কিন্তু ছোটোবেলার সেই পুরোনো দিনের স্মৃতিও কিন্তু মনে পড়ে যাচ্ছে। তো পাশে কিন্তু এখানে দেখতে পাচ্ছ টারজান সার্কাসও বসছে বারোদোলের মেলায়। তো আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক করে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রেখো পরবর্তী ভিডিও দেখার জন্য। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি।